পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলি ছবি দেখলে মনে হবে না এগুলি পৃথিবীতে আছে, কেননা জায়গাগুলোর সৌন্দর্য গল্পের যে কোনো পটভূমিকে হার মানিয়ে দেয়, যেখানে পৃথিবীর সবথেকে সুন্দর ও আকর্ষিত মহিলারা বসবাস করে। এমনকি এদেশ থেকে সবথেকে বেশি লবণ উৎপাদিত করা হয়, তবে মেদবহুল লোকের সংখ্যা বিবেচনায় বেশি এখানে। এমনকি ভালোবাসা নিয়ে ভরপুর মাততে চান, তাহলে আপনার জন্য এই মেক্সিকো দেশের বুকেই রয়েছে স্বর্গসুখ, যেখানে দিনে দুপুরে মন রঙিন করলেই অপরাধ নেই। শুনতে অবাক লাগছে, শুধু তাই নয়, দেশটির কোনো নাগরিককে বিয়ে করলেই মিলবে নাগরিকত্ব। পৃথিবীর এমন জায়গা মেক্সিকো যা প্রত্যেক পর্যটককে সবসময় আকর্ষণ করে থাকে, যেখানে সবাইকে জীবনে একবার হলেও যাওয়া উচিত। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে মেক্সিকো সম্পর্কে আরও অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উত্তর আমেরিকার একটি সুন্দর দেশ মেক্সিকো। সরকারিভাবে এটি যুক্তরাষ্ট্রীয় মেক্সিকান প্রজাতন্ত্র নামে পরিচিত। একত্রিশটি রাজ্য ও একটি রাজধানী শহর নিয়ে মেক্সিকো দেশটি গঠিত। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি। মেক্সিকোর মানুষদেরকে মেক্সিকান বলা হয়ে থাকে। এদেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়েতমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্বে মেক্সিকো উপসাগর অবস্থিত। মেক্সিকোর আয়তন উনিশ লাখ বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। আয়তনে বিচারে দুই আমেরিকার পাঁচতম বৃহত্তম তথা বিশ্বের পনেরোতম স্বাধীন দেশ এটি। দেশটির জনসংখ্যা বারো কোটি পঁচাত্তর লাখেরও অধিক। জনসংখ্যা বিচারে মেক্সিকো বিশ্বের এগারোতম জনবহুল দেশ। মেক্সিকোর জাতীয় ভাষা হচ্ছে স্প্যানিশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেখা গিয়েছে দেশটির নিরানব্বই শতাংশ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে। তবে এই ভাষার পাশাপাশি প্রায় ছয় শতাংশ মানুষ অন্যান্য ভাষাও কথা বলে থাকে। এছাড়াও মেক্সিকানরা তাদের দিনদৈনিক জীবনে ইংরেজি ভাষাও ব্যবহার করে থাকে। আঠারোশো একুশ সালে এক স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে মেক্সিকো স্বাধীনতা লাভ করে। বর্তমানে মেক্সিকোতে দশটিরও বেশি মসজিদ ও তিরিশটির মতো নামাজের জায়গা রয়েছে। সুরাইয়া মসজিদ মেক্সিকো প্রতিষ্ঠিত প্রথম মসজিদ। এটা টোরিয়ন এলাকায় কোহাকোয়ালা অবস্থিত এবং উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত করে। মেক্সিকোর মুসলিম পুরুষরা মাথায় টুপি পরেন স্বাধীনভাবে, যা কুফি নামে পরিচিত, আর নারীরা মায়া সভ্যতার ঐতিহাসিকবাদী শাল দিয়ে বানানো একটি হিজাব পরিধান করে থাকে। মেক্সিকো দেশে সর্বপ্রথম ভুট্টা চাষ করা হয়। এখানে প্রায় উনষাট রকমের ভুট্টা পাওয়া যায়।
মেক্সিকো দেশ থেকে সবথেকে বেশি লবণ উৎপাদিত করা হয়, আর এ দেশ থেকে পুরো বিশ্বের সবথেকে বেশি লবণ রপ্তানি করে। খাবার দাবার দিক থেকে মেক্সিকো দেশ অতুলনীয়। এই দেশ বিভিন্ন ধরনের উন্নত মানের খাবার তৈরি করে এখানে। এছাড়াও মেক্সিকো দেশটিতে পুরো বিশ্বকে লঙ্কা খাওয়া শিখিয়েছে, আর এ দেশের কোনো না কোনো খাবারে মরিচ ব্যবহার করে থাকে। এখানে সবথেকে বেশি উন্নত চাষ আবাদের সুবিধা রয়েছে। উন্নত প্রযুক্তির মাধ্যমে এদেশের বিভিন্ন শস্য চাষ করা হয়। মেক্সিকো দেশটিতে সর্বপ্রথম কালার টিভি আবিষ্কার করে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে একজন সতেরো বছরের বালক। পৃথিবীর সবথেকে সুন্দর ও আকর্ষিত মহিলাদের তালিকায় মেক্সিকোর মহিলারা রয়েছে। মেদবহুল লোকের সংখ্যা বিবেচনায় যুক্তরাষ্ট্র প্রথম এবং মেক্সিকো দ্বিতীয়। মেক্সিকোর এক শহরে সেই সাহসী পদক্ষেপ নিয়েছে। তারা ঠিক করেছে এসব নিয়ে আর মাথা ব্যথা রেখে কোনো লাভ নেই। প্রেমে আবদ্ধ দুটি মানুষ যা খুশি তাই করুক, তাতে আপত্তি নেই সেখানকার প্রশাসনের। আলাদা করে বলতে হয় মেক্সিকোর কথা। এদেশে নাগরিকত্ব নয়, আরও বড় সুযোগ রয়েছে। মেক্সিকোর কোনো নাগরিককে বিয়ে করলেই এবং সেখানে দুই বছর থাকলেই পাওয়া যাবে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট ব্যক্তি মেক্সিকান পাসপোর্ট পাওয়ারও যোগ্য। আর এই পাসপোর্টের মাধ্যমে কোনো রকম ভিসা ছাড়াই যাওয়া যাবে একশো চৌত্রিশটি দেশে। মেক্সিকোর বেশিরভাগই জনগণ ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বী। মেক্সিকোর উত্তর আমেরিকার অন্যতম বৃহত্তম অর্থনৈতিক দেশ। এদেশের অর্থনৈতিক বিভিন্ন খাতের উপর, যেমন তেল উৎপাদন, কৃষি, পর্যটন এবং সেবা খাতের উপর নির্ভরশীল। মেক্সিকো যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্যিক অংশীদার। মেক্সিকোর উৎপাদনের খাত থেকে অত্যন্ত শক্তিশালী, বিশেষ করে গাড়ি, ইলেকট্রিক্যাল শিল্প এবং দেশটির গাড়ি উৎপাদনের বিশ্বের ছয়তম বৃহত্তম দেশ। প্রতি বছর মেক্সিকোর গাড়ি রপ্তানি করে প্রায় পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার আয় করে। মেক্সিকানরা গান শোনা ও সিনেমা দেখতে ভালোবাসে। মেক্সিকো নামটি উচ্চারণ করার সাথে সাথে অনেকে মনে আসবে রঙিন উৎসব, সঙ্গীত, নৃত্য, সুস্বাদু খাবার এবং প্রাচীন সভ্যতার অমর কৃতি কথা। ল্যাতিন আমেরিকার পর্যটকদের সবথেকে আকর্ষণীয় গন্তব্য এই মেক্সিকো সিটি। অপরূপ সৌন্দর্য মেক্সিকো শহর দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় করে থাকে এই শহরটিতে। পুরো শহরটি ঘিরে রেখেছে সমুদ্র নীল জলরাশি। এখানকার বিলাসবহুল পাঁচতলা হোটেল, সমুদ্র সৈকত, পর্যটকদের পর্যাপ্ত নিরাপত্তা প্রভৃতি পর্যটকদের আকৃষ্ট করে তোলে। জেনে অবাক হবেন, দেশটিতে ন হাজার তিনশো তিরিশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র উপকূল রয়েছে। মেসো আমেরিকান দেশটির এমন এক অঞ্চল যেখানকার সাংস্কৃতিক এলাকার যেখানে লাখো লাখো দর্শনার্থী প্রতি বছর ঘুরতে আসে। ওয়ার্ল্ড ট্রাভেল এবং ট্যুরিজম দু হাজার সতেরো সালের রিপোর্ট অনুযায়ী দেশটিতে বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে বাইশতম। এটি উচ্চ মধ্যম আয়ের দেশ হিসাবে প্রতিষ্ঠিত। এছাড়াও মেক্সিকোকে সদ্য শিল্প দেশ হিসাবে বিবেচিত করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।